ত্রাণ দেওয়ার নাম করে কুমিল্লায় মানসিক প্রতিবন্ধীকে ধর্ষণের অভিযোগে ছয়জন আটক। কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে পঁয়ত্রিশ বছর বয়সী এক মানসিক প্রতিবন্ধী নারীকে গণধর্ষণের অভিযোগে ছয়জন যুবককে আটক করেছে থানা পুলিশ। শুক্রবার দুপুর দেড়টার দিকে উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি বাজার থেকে তাদেরকে আটক করা হয়। আটক ছয়জন হলেন ভিটিকান্দি ইউনিয়নের পোড়াকান্দি গ্রামের আলীনুর প্রকাশ আলী, চকের বাড়ির সিএনজি বাবু, হরিপুর চকের বাড়ির সিএনজি চালক ইদন, হরিপুরের আসিফ, দাসকান্দি চকের বাড়ির নূর মোহাম্মদ প্রকাশ চোক্কা ও একই গ্রামের বিদ্যুৎ মজুমদার। এর আগে স্থানীয় ও ছাত্র জনতা তাদেরকে আটক করে গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানায়। জানা যায়, গত বুধবার দুপুরে ভুক্তভোগী ওই নারী উপজেলার দাসকান্দি বাজারে যায় ত্রাণ পাওয়ার আশায়। সে সময় সিএনজি বাবু নামে এক যুবক ওই নারীকে ত্রাণ দেওয়ার কথা বলে দাসকান্দি বাজারের আলীনুর আলীর দোকানে বসিয়ে রেখে এবং সন্ধ্যা ঘনিয়ে এলে অভিযুক্তরা একত্রিত হয়ে পালাক্রমে ওই নারীকে ধর্ষণ করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে এক ছাত্র সমন্বয়কের কাছে ঘটনা জানানো হয়। শুক্রবার সকালে অভিযুক্ত ছয় জনকে দাসকান্দি বাজারে ডাকা হয়। পরে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ঘটনার সত্যতা স্বীকার করে ওই ছয় যুবক। পরে স্থানীয়রা তাদের গণধোলাই শেষে পুলিশের হাতে তুলে দেয়। বিষয়টি নিশ্চিত করে তিতাস থানার ওসি কাজী নাজমুল হক জানান, খবর পেয়ে দ্রুত পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে আসে। এ ঘটনায় আরও জড়িত তিনজনকে খুঁজছে পুলিশ। এছাড়া মামলা প্রক্রিয়াধীন বলে জানান তিনি।